কখনো কি ভেবেছেন পৃথিবীর সবচেয়ে ছোট মানুষ কে বা কেমন তার আকৃতি? পৃথিবীর সবচেয়ে ছোট মানুষ হচ্ছে আফশিন। তার উচ্চতা 2 ফুট 1 ইঞ্চির চেয়ে একটু বেশি। বয়স 22 বছর। এই উচ্চতার জন্য বিশ্ব রেকর্ড করেছেন তিনি। নাম উঠেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। ইরানের এই নাগরিকের জন্ম দেশটির পশ্চিম আজারবাইজান প্রদেশের বুকান এলাকায়। সেখানকার প্রত্যন্ত গ্রামে তার বাড়ি। আফশিন ঘেদারজাদে দুটি ভাষায় কথা বলতে পারেন। এই দুটি ভাষা হল কুর্দি ও ফার্সি। দুই ভাষাতে অনর্গল কথা বলতে পারেন তিনি। উচ্চতার সাথে ওজনও কম আফশিন ঘেদারজাদের। জন্মের সময় ওজন ছিল 700 গ্রাম, আর এখন ওজন 6 কেজি 500 গ্রাম। জন্ম থেকেই ছোট মানুষটাকে কম ভুগতে হয়নি। একজন স্বাভাবিক মানুষ যা যা করতে পারেন তা করতে পারেননি তিনি। এমনকি পড়াশোনাও নয়। জীবনে চলা বেশ কঠিন তার জন্য। উচ্চতা কম হওয়ায় স্কুলে যেতে পারেননি। আফশিন ঘেদারজাদের বাবা ইসমাইল ঘেদারজাদে বলেন, সারা বছর চিকিৎসা ও শারীরিক দুর্বলতার কারণে তার পড়াশোনা বন্ধ রাখতে হয়েছে। পড়াশোনার পাশাপাশি কর্মক্ষেত্রেও বাধার সম্মুখীন হয়েছে আফশিন ঘেদারজাদে। এমনকি যে গ্রামে বাস করে সেখানে কোনো কাজ জোটেনি তার। যা হোক, এই বাধা বিপত্তি পেরিয়ে গত মঙ্গলবার রেকর্ড বুকে নাম লিখিয়েছেন Afshin. Guinness book of world রেকর্ডসের তথ্য অনুসারে 2 ফুট 1.6 ইঞ্চি তার উচ্চতা। এর আগে এর রেকর্ড ছিল কলম্বিয়ার এডওয়ার্ড হার্নান্দেজের। তবে তার উচ্চতা আফশিনের চেয়ে 7 সেন্টিমিটার বেশি ছিল। এরকম চমৎকার এবং আশ্চর্যজনক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।